বিজ্ঞান গত কয়েক শতাব্দীতে অনেক উন্নতি করেছে, আর এতে কোনো সন্দেহ নেই যে যদি এই পৃথিবীতে বিজ্ঞান না থাকতো তাহলে হয়তো আমরা আজ চাঁদে যাওয়ার কথা বলতেই পারতাম না। কিন্তু বর্তমানে আমাদের বৈজ্ঞানিকেরা শুধু স্পেস সায়েন্স বা কেমিক্যাল এক্সপেরিমেন্টের মতো কাজে নিজেদেরকে সীমিত করে রাখেননি, বরং ভিন্ন ভিন্ন জানোয়ারের ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে হাইব্রিড জানোয়ার তৈরি করার সক্ষমতাও তারা অর্জন করেছেন। তাহলে চলুন আজ আমরা পৃথিবীর এইরকম 10টি হাইব্রিড জানোয়ারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব, যাদের দেখে আপনাদের মুখ থেকে একটা কথাই বের হবে, এইরকম জানোয়ার আবার হয় নাকি? লাইগার। এই জানোয়ারের নাম থেকেই বোঝা যাচ্ছে একে লায়ন আর টাইগ্রেসের মিক্সড ব্রিড থেকে বিকশিত করা হয়েছে। বাস্তবে তো জঙ্গলে বাঘ আর সিংহ কখনোই একে অপরের সঙ্গে মিলিত হয় না, আর এরা বসবাস করে ভিন্ন ভিন্ন এলাকায়। কিন্তু এদের হাইব্রিড প্রজাতিকে চিড়িয়াখানায় তৈরি করা হয়েছে। লাইগারের শরীর যে কোনো সিংহের মতোই বিশাল, কিন্তু এদের শরীরে বাঘের মতো কালো দাগ আছে। লাইগার স্বাভাবিকভাবেই কোনো জঙ্গলে পাওয়া যায় না, কারণ বিজ্ঞানীদের ধারণা লাইগারকে জঙ্গলে ছেড়ে দিলে তা মানুষের জন্য বিপজ্জনক হতে পারে। এই জন্য এদের শুধু চিড়িয়াখানাতেই রাখা হয়েছে। পৃথিবীর সবচেয়ে বড় লাইগারের নাম হারকিউলিস, যার ওজন প্রায় 418 কিলোগ্রাম। সাভানা ক্যাট। এই পৃথিবীতে কুকুরের পরে বিড়াল এমন এক জীব যাদেরকে মানুষ পোষা প্রাণী হিসেবে ঘরে রাখতে পছন্দ করে। আবার পৃথিবীতে এমন অনেক লোক আছে যারা ছোট বিড়াল ছাড়াও বাঘ এবং চিতাবাঘের মতো জানোয়ারকে পোষা প্রাণী হিসেবে ঘরে রাখতে চায়, কিন্তু জানোয়ারদের বিপজ্জনক স্বভাবের কারণে তা সম্ভব হয় না। এই জন্য এইরকম লোকদের শখের বিষয় বিবেচনা করে 1980 সালে আমেরিকান বিজ্ঞানীরা পোষা বিড়াল এবং আমেরিকার সার্ভাল ক্যাটের মিক্সড ব্রিড থেকে একটি হাইব্রিড বিড়াল বিকশিত করেছিলেন। আর এই দুই বিড়ালের মিশ্রণে যে হাইব্রিড বিড়াল তৈরি হয়েছিল সেটি দেখতে ভীষণ সুন্দর আর আকর্ষণীয় ছিল। একে পরে সাভানা ক্যাট নাম দেওয়া হয়েছিল। এই সাভানা ক্যাটের আকার এত বড় হয় যে একে প্রথমবার দেখা মানুষ বিভ্রান্ত হয়ে ভাবতে পারে এটা কি বিড়াল নাকি চিতা। অবশ্য আজকাল এটি লোকদের ঘরে পোষা প্রাণী হিসেবে ভীষণ জনপ্রিয়। জর্জ। জেব্রা তো এমনিতেই আশ্চর্যজনক এক প্রাণী, কিন্তু যখন এর ক্রস ব্রিডিং অন্য জানোয়ারের সাথে করা হয় তখন এটি আরও চিত্তাকর্ষক হয়ে ওঠে। এখন এই ক্লিপে যে জানোয়ারকে আপনারা দেখছেন তার নাম জর্জ, যাকে ঘোড়া আর জেব্রার ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে সৃষ্টি করা হয়েছে। জর্জ দেখতে যেমন সুন্দর তেমনি বিস্ময়কর, কারণ জেব্রার স্ট্রাইপ অন্য যখন কোনো জানোয়ারের শরীরে দেখা যায় তখন তার রূপ আরও আকর্ষণীয় হয়ে ওঠে। যদিও এটি অনেক বিরল প্রাণী, কিন্তু সম্প্রতি অধিক মাত্রায় এদের ক্রস ব্রিডিং করার কারণে আস্তাবলে সহজে এদেরকে দেখা যায়। তবে তা সত্ত্বেও এদের মূল্য সাধারণ ঘোড়ার তুলনায় অনেক গুণ বেশি, কারণ ঘোড়ার অনুরাগী লোকদের কাছে জর্জ আকর্ষণের কেন্দ্র।
এ কারণেই নিজেদের আস্তাবলের শোভা বর্ধনের জন্য শৌখিন লোকজন জর্জকে বেশি দাম দিয়ে হলেও কিনে নিতে চান। সার্লুস উলফ ডগ। 1935 সালে নেদারল্যান্ডসের এক ডগ ব্রিডার, যার নাম হচ্ছে সার্লুস, তিনি দুটি আলাদা প্রজাতির জানোয়ারের মিক্সড ব্রিডের মাধ্যমে নতুন প্রজাতি বিকশিত করেছিলেন। সার্লুস এই নতুন প্রজাতি বানানোর জন্য জার্মান শেফার্ড ডগ আর সাইবেরিয়ান গ্রে উলফের ডিএনএ ব্যবহার করেছিলেন। যদিও এই নতুন প্রজাতিকে একটি কুকুরের মর্যাদা দেওয়া হয়, তবে এর ভেতরে এমন সব বৈশিষ্ট্য বিদ্যমান যা কোনো নেকড়ের মধ্যে থাকে। এ কারণেই এটি নেকড়ের মতো নিজের একটা দল বানিয়ে জীবন যাপন করতে পছন্দ করে। সেই সাথে এরা এদের দলের একজন নেতাও নির্বাচন করে, যেমনটা সাধারণত নেকড়েদের পালে দেখতে পাওয়া যায়। সার্লুস উলফ ডগের শরীর কুকুরের মতো হলেও এর মুখ অবিকল নেকড়ের মতো, আর এটি কোনো কুকুরের মতো ঘেউ ঘেউ না করে একেবারে নেকড়ের মতো আওয়াজ করে। বেলজিয়ান ব্লুবুল। এই ষাঁড়ের শক্তিশালী শরীর আর দুর্দান্ত পেশি একে বিশেষ এক প্রজাতি বানিয়েছে। বেলজিয়ান ব্লুবুলকে দেখে মনে হয় যেন এটি জিমে ব্যায়াম করে এমন তাগড়া পেশি তৈরি করেছে। তবে এই ষাঁড় প্রাকৃতিকভাবে জন্ম নেয়নি, বরং একে জন্ম দেওয়ার পেছনে বিজ্ঞানীদের অবদান আছে। 19 শতকে বেলজিয়ামের বিজ্ঞানীরা এই প্রজাতিকে বানানোর জন্য সারা পৃথিবী থেকে প্রায় 50টি শক্তিশালী গরু ও বাফেলো প্রজাতি তারা ব্যবহার করেছিলেন। যদি সাধারণ ভাষায় বলা হয় তো গরু আর মোষের ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে নতুন এক প্রজাতির ষাঁড়কে জন্ম দেওয়া হয়েছিল। প্রায় 1100 থেকে 1250 কিলোগ্রাম ওজনের এই ষাঁড়কে দেখে ভীষণ বিপজ্জনক মনে হয়, কিন্তু বাস্তবে এটি খুবই শান্ত স্বভাবের হয়ে থাকে। বিশেষ করে বিফ ইন্ডাস্ট্রিতে মাংসের চাহিদা মেটাতে এইরকম ষাঁড়ের জন্ম দেওয়া হয়েছিল, কারণ এদের শরীরে প্রচুর মাংস থাকে। আর বেলজিয়ান ব্লুবুল মানসম্পন্ন মাংসের জন্য সুপরিচিত। ফেদারলেস চিকেন। আপনি যদি চিকেন খেতে পছন্দ করেন তাহলে আপনি হয়তো জীবনে অনেক ধরনের মুরগি দেখেছেন, যেগুলো বড় পালক সমেত বাজারে পাওয়া যায়। কিন্তু যদি আপনাকে প্রশ্ন করা হয় আপনি কি এমন কোনো মুরগি দেখেছেন যার শরীরে পালকের চিহ্নমাত্র নেই, তাহলে আপনার জবাব নিশ্চিতভাবে নাই হবে। এখন এই আজব ধরনের দেখতে চিকেনের ওপর নজর দিন, যাকে ফেদারলেস চিকেন নামে অভিহিত করা হয়। কিন্তু এই ফেদারলেস চিকেন প্রাকৃতিক উপায়ে জন্মায় না। এই বিশেষ ধরনের মুরগির প্রজাতি বিজ্ঞানীরা ল্যাবে বিকশিত করেছেন। এর পেছনে সবচেয়ে বড় কারণ হল, সাধারণ মুরগি তার শরীরের ভারী পালকের কারণে ওইসব জায়গায় জীবিত থাকতে পারে না যেখানে অনেক গরম পড়ে। এমত অবস্থায় বিজ্ঞানীরা দুইটি ভিন্ন ভিন্ন মুরগির প্রজাতির মিশ্রণে একটি হাইব্রিড পালকবিহীন মুরগির জন্ম দিয়েছেন, যাদের শরীরে একটাও পালক গজায় না। জ্যাগলায়ন।
লেপার্ড আর লায়নেস, এই দুই প্রাণীর ডিএনএর মিশ্রণে তৈরি এই জ্যাকলায়নকে দেখলে মনে হবে কাল্পনিক কোনো চলচ্চিত্রের কথাই মনে পড়বে, কারণ এদের জন্ম একটি প্রেম কাহিনী থেকে। এমন এক প্রেম কাহিনী যা কোনো এক সময় তাদের মাতাপিতার জীবনে এসেছিল। আসলে এই লেপার্ড এবং লায়নেসকে কানাডার বন্যপ্রাণী অভয় আশ্রমে একসাথে রাখা হয়েছিল, যেখানে এদের দুজনের মাঝে প্রণয়ের সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু সমস্যা শুরু হয় তখন যখন অভয় আশ্রমের কর্মীরা এদেরকে আলাদা রাখার সিদ্ধান্ত নেন। আর এই সিদ্ধান্ত পুরুষ লেপার্ডটির একদম পছন্দ হয়নি, আর লায়নেস তো বিরহে খাওয়াই বন্ধ করে দিয়েছিল। অবশেষে অভয় আশ্রমের কর্মীরা এদের আবার একসঙ্গে থাকার সুযোগ করে দেন। আর কিছুদিন পর এই দুইজনের মিক্সড ব্রিড থেকে জ্যাকলায়নের জন্ম হয়। জ্যাকলায়ন দেখতে যেরকম অদ্ভুত সুন্দর, স্বভাবের দিক থেকে তেমনি আগ্রাসী আর বিপজ্জনক। বিফালো। এই ভিডিওতে আমরা এখন যে জানোয়ারের বিষয়ে কথা বলতে যাচ্ছি সেটি বিফালো নামে পরিচিত। প্রকৃতপক্ষে বিফালোকে গৃহপালিত ষাঁড় এবং আমেরিকান বাইসনের ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে জন্ম দেওয়া হয়েছে। আর ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে এই জানোয়ারের তৈরি করার সবচেয়ে বড় কারণ হচ্ছে মানুষের স্বার্থ। বিফালোদের শরীরে অনেক বেশি মাত্রায় মাংস থাকে, আর এই মাংসের স্বাদ মানুষের মাঝে খুবই জনপ্রিয়। সেই জন্য মাংসের বাজারে এদের চাহিদা অনেক বেশি। এ কারণেই গৃহপালিত বুল আর বন্য বাইসনের ক্রস ব্রিডিং করে বড় পরিসরে বিফালোদের তৈরি করা হয়েছে, যাতে করে মানুষদের স্বার্থ আর মাংসের বাজারের চাহিদা সহজেই পূরণ করা যায়। সুপার বল পাইথন। এখন একটু অদ্ভুত সুন্দর আর বিস্ময়কর এই পাইথনকে দেখুন, যাকে বল পাইথন আর ব্লাড পাইথনের ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে তৈরি করা হয়েছে। এই পাইথন দেখতে এত সুন্দর যেকে ডিজাইনার স্পিসিসও বলা হয়। কিন্তু বলে রাখি, এদের সৌন্দর্যের দামও অনেক। এই প্রজাতির পাইথন তৈরি করতে লম্বা সময় লাগে, আবার জন্মের পর এদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। প্রকৃতপক্ষে এই জীব ক্রস ব্রিডিংয়ের কারণে হওয়া নিজেদের শারীরিক পরিবর্তনের সাথে সহজেই মানিয়ে নিতে পারে না। কিন্তু যদি এরা বেঁচে যায় তাহলে এদের ডায়েট সাধারণ পাইথনের তুলনায় অনেক বেশি হয়। সেই সাথে এরা খুব দ্রুত রিপ্রোডাকশনের জন্য তৈরি হয়ে যায়। হয়নি। ভিডিও শেষে আমরা এমন এক জানোয়ারের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব যাকে দেখে যে কোনো মানুষই বিভ্রান্ত হয়ে যাবে এটা ভেবে যে এটা কি গাধা নাকি ঘোড়া। আসলে এই জানোয়ারকে পুরুষ ঘোড়া আর নারী গাধার ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে তৈরি করা হয়েছে, আর এই জন্যই নাম দেওয়া হয়েছে হাইনি। আমরা সবাই জানি ঘোড়ার শরীরে ভীষণ শক্তি রয়েছে, যে তার পিঠের উপর যে কোনো মানুষকে বসিয়ে ক্লান্তিহীনভাবে কোথাও না থেমে লম্বা পথ অতিক্রম করার সক্ষমতা রাখে। আর গাধার ব্যাপারে বললে প্রাচীনকাল থেকেই বোঝা বহন করার জন্য এটি বেশ সুপরিচিত।
এই কারণেই দুটি প্রজাতির ক্রস ব্রিডিং করে হাইনিকে তৈরি করা হয়েছে, যাতে করে এটি ঘোড়ার মতো শক্তি নিয়ে গাধার মতো কাজ করতে পারে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে। আশা করি এই ভিডিও আপনাদের অনেক পছন্দ হয়েছে। আমাদের এই ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আপনাদের বন্ধুদের সাথে এই ভিডিও শেয়ার করতে একদমই ভুলবেন না। সেই সাথে ভিডিওটি লাইক করুন, আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তো এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে করে আমাদের লেটেস্ট ভিডিও নোটিফিকেশন দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।